বাড়ির বা পাড়ার যে কোনো জায়গায় যদি কোনো অনুষ্ঠান হয়, কতই না ভালো লাগে, তাই না? আত্মীয় স্বজন পরিজন সবাই আসবে, এসে আনন্দ করবে। কথায় আছে না, দুদিনের জীবন, এখন আনন্দ করবে না তো কবে করবে? মানুষ বাঁচেই বা কতদিন, এখন আনন্দ করবে না তো কবে করবে? অনেকে অনেক কিছু কথাই বলবে, সেটা না কান দিয়ে নিজের লাইফটাকে উপভোগ করতে শিখো। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। আজ অনেক দিন পর আমাদের একটি অষ্টম প্রহর জুড়েছে। আজ ছিল আমাদের অষ্টম প্রহরের অধিবাস, সে কারণে কৃষ্ণ মন্দিরের কাছে ঠাকুর আনতে গিয়েছিলাম। এই অষ্টম প্রহরটা তুলেছিল আমাদেরই জেঠিমা কাকিমা আরে। প্রতি বছর এই কার্তিক মাসের সময় আমাদের কাকিমা আরে সব নাম সংকীর্তন করতে যেত। আমাদের এই অষ্টম প্রহরটা কার্তিক মাসে না হয়ে তার দু মাস পরে হয়, কারণ সেই সময়টি সবারই কাজ থাকার কারণে এই অষ্টম প্রহরটি আমাদের কিছুদিন পরেই হয়। আজ ঠাকুর আনতে গিয়েছিলাম কৃষ্ণ মন্দিরের পাশের মন্দিরে। শুধু রাধাকৃষ্ণই না, তাদের জন্যে যে অন্নভোগ হবে সেই সমস্ত সব আলাদা করে বাসনপত্র ওখান থেকে আনতে হয়। অষ্টম প্রহরটা যেহেতু আমার বাড়ির নিচে হচ্ছে, সে কারণে তোমরা একটু আওয়াজটা হয়তো ক্লিয়ার পাচ্ছ না। এখনও অষ্টম প্রহর চলবে দুদিন, একটু মানিয়ে নিও তোমরা। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো তাদের সবার জন্য আমন্ত্রণ রইল আমার তরফ থেকে। এখন গৌরকে নিয়ে সোজা যাব বাড়ি। মন্দির থেকে শুরু করে গোটা রাস্তায় ফুল বিছিয়ে বিছিয়ে যাওয়া হচ্ছিল গৌড়ের রাস্তায়। মন্দিরের সামনে লুট ছড়িয়ে এবারে নিয়ে যাব বাড়ি। ব্যান্ড পার্টি থেকে শুরু করে খোর করতাল বাজিয়ে আমরা গৌরকে এখন নিয়ে যাচ্ছি বাড়ি।
যেই অনুষ্ঠানে পাড়ার সবাই আনন্দ করতে পারবে এবং উপভোগ করবে আনন্দ, সেই অনুষ্ঠান বারবার হওয়া উচিত। তারপরে গৌরকে নিয়ে আমরা এখন আসছি আমাদের কালী মন্দিরে, এখানে কিছুক্ষণ থাকবো। কথায় আছে না, ছোটা প্যাকেট আর বাড়া ধামাকা। এই বাচ্চা ব্যান্ড পার্টিগুলো এমন বাজাচ্ছিল, বড়দের দিকেও হার মানিয়ে দেবে। ফাইনালি এতটা পথ অতিক্রম করে এবার চলে আসছে যেখানে আমাদের অষ্টম প্রহর হবে। এই বিষয়টা আমাকে দারুণ লাগে। পাড়ার যে কোনো অনুষ্ঠান হোক না কেন সবাই দলবল বেঁধে ঠাকুর আনতে যাওয়া হয়। আর এদের ব্যাপারে কী বা বলবো, জোর সাত থেকে আট বছরের বাচ্চাগুলো ব্যান্ড পার্টি বাজাচ্ছে। ঠাকুর এনে দেখি আমার দুই সখীগণ মালা গাঁথতে বসেছে। ওর পুচকে বাচ্চাটা একটু জ্বালাতন করছিল, সে কারণে ওর মামা নিয়ে চলে গেল। গৌরকে নিয়ে সোজা চলে গেছিলাম জেঠিমাদের বাড়ি, কারণ জেঠিমাদের মন্দির এই টাইমে প্রতিষ্ঠা হয়েছিল। প্রতি বছর এই টাইমেই মন্দিরের বার্ষিকী পালিত হয়। সে কারণে গোবিন্দ দাদুর মন্দির বার্ষিকীর সমস্ত জোগাড় যন্ত্র করে নিচ্ছিলেন। হঠাৎ মাইকে অ্যানাউন্স হলো যে যারা যারা জল আনতে যাবে নদীকে তারা এক্ষুনি তৈরি হয়ে আসতে বললো। সে কারণে বোনেদের দিকে রেডি করে দিচ্ছিলাম।
তারপরে আমিও রেডি হয়ে আমার কিউট কাকিমার কাছে একটু চলে গেছিলাম। গিয়ে দেখি পরম সুন্দরী একটা রেডি হয়ে চলে আসছে আমাকে আনতে। এটা আমার ছোট্ট বনু আর একটা শাকচুন্নি। রেডি হয়ে গিয়ে আমি একটি বড় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিলাম। তেমন কোনো বড় দায়িত্ব নয়, এই যে ভাইপো, জেঠিমা, কাকিমা সব একটু তিলক সেবা কেটে দেয়া। এই দায়িত্বটা আমি হামেশাই নিয়ে থাকি। যে কোনো কাজ মন থেকে ভালোবেসে করলে কাজের ক্ষেত্রে ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে যায়। এক এক করে প্রায় পঁচিশ তিরিশ জনকে তিলক সেবা কাটার পরে হঠাৎ আমাদের দিকে ডাকা হলো যে কে কে জল আনতে যাবে, সব লাইন ধরে দাঁড়িয়ে পড়ো। সেই কারণে বাবাকে তিলক সেবাটা দিয়ে আমি এবার চলে গেছিলাম জল আনতে। তারপরে বাবা এক এক করে সবার তিলক সেবা কেটে দিচ্ছিল। পরম সুন্দরীকে আজকে দারুণ লাগছিল। এদিকে আমাদের হরিনামের বেদিও তৈরি হয়ে গেছিলো প্রায়, এখনও মালা গাঁথা চলছিল। এদিকে আমাদের ছোট্ট সানিকা ম্যাডাম রেডি হয়ে চলে আসছে, বেশ ওকে কিউট লাগছিল, কিউট ডিব্বা একটা। তারপরে সবাই রেডি হয়ে চলে গেছিলাম কালী মন্দিরে একটু প্রণাম করার জন্যে। প্রণাম টনাম করার পরে আমার বেস্টির সঙ্গে কিছু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আমাদের বৌদিমণিকে তো আজকে পুরো সরস্বতী ঠাকুর লাগছে। সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল। এটা একটা বোন, কিন্তু দিদি দি মনে হয় আমার। এতক্ষণ পর আমাদের সুন্দরী বৌদিমণির আবির্ভাব ঘটলো। এই একটা অনুষ্ঠানে কাকিমা জেঠিমা সব নিজেদের মতো মজা করতে পাই। আমাদের জন্যে তো বক্সেরও বন্দোবস্ত করে দিয়েছিল ট্রলি ভ্যানে করে। সবাই মিলে এবার নেচে নেচে নদীকে যাব জল আনতে। তারপরে চলে এলাম নদীকে। এই জায়গাটা তো পুরো সেই লাগছিল, সব লাল পাড় সাদা শাড়ি পরেছিল, বেশ দারুণ লাগছিল দেখতে। এখন যেহেতু নদীর জল অনেকটাই কম আছে, সে কারণে আমার দিকে অর্ধেকটা নদী নেমে পড়তে হবে। তারপরে সব এক এক করে ধূপ জ্বেলে নিচ্ছিলাম। গঙ্গা দেবীকে ডেকে ঘট ডোবানোর পরে আমরা সবাই জল তুলব। তাই প্রথমে গোবিন্দ দাদু গঙ্গা দেবীকে স্মরণ করে জল নিয়ে নিলে তারপরে আমরা জল নেব। এখন জল নিয়ে সোজা নাচতে নাচতে যাব হরিতলায়। পরপর শাড়ি ধরে সব জল নিয়ে আসছিলো, বেশ দারুণ লাগছিল দেখতে। আমার পেছনে দিদি ছিল, কাজল দি। জল নিয়ে চলে এলাম বল গ্রাউন্ডে, যেখানে আজকে আমাদের অষ্টম প্রহর শুরু হবে। জল নিয়ে অষ্টম প্রহরের চারিদিকে ঘুরে এবারে যাব কালী মন্দিরে। সেখানেই মন্দিরে শিবের মাথায় জল ঢালা হবে। অষ্টম প্রহরের বেদি সাজানো প্রায় কমপ্লিট। ওখান থেকে ঘুরে এসে সোজা চলে গেছিলাম আমাদের কালী মন্দিরে। মন্দিরের চারিদিক ঘুরে এখানে আজকে জল ঢালা হবে। মন্দিরের ভিতরে গিয়ে এক এক করে জল ঢেলে বেরিয়ে আসছিল কাকিমা জেঠিমারে। এটাকে আমরা বলে থাকি ঠান্ডা উপোস।
জল ঢেলে একটু মন্দিরে ঘন্টা বাজিয়ে নিচ্ছিলাম। হঠাৎ করে বান্ধবীর হাতে পড়ে গেল জল ভর্তি ঘটি, সে কারণে একটু বরফ দিতে বলছিলাম ওকে। তারপর আর এক পেদনি এসে হাজির। মন্দির থেকে জল ঢেলে আসার পর আমার দিকে দেওয়া হলো শরবত। ভিড়ের মধ্যে তোমার দিকে ভালো করে দেখা হয়নি, এটা ছিল আমার ফাইনাল লুক। তারপর একটু ঢং করে নিচ্ছিলাম আমি আর আমার সখী। তারপরে চলে গেছিলাম পুষ্পাঞ্জলি দিতে।
সহচন্দন তুলসী পত্র বিষ্ণবে ভোরপায় বিষ্ণবে।
পুষ্পাঞ্জলি দেওয়ার পর একটু বসেছিলাম ওখানে কিছুক্ষণ। ওখানে সবাইকে দেয়া হলো টিফিন। বোন দেখো সারাবেলা না খেয়েছিল কেমন করে খাচ্ছে। তারপরে দেখে নিচ্ছিলাম কি কি দেয়া হয়েছিল। ওখানে একটা নিমকি, মিষ্টি, জিলেপি আর একটা গোজা দেওয়া ছিল। বোনকে বললাম একটা ছবি তুলে দিতে, সে করছে ভিডিও। তারপরে চলে গেছিলাম কিছু রিল শ্যুট করতে। আমি আর আমার বোন নেচে নেচে ভিডিও বানাচ্ছে দেখে পিসিআরে তো হাঁ করে দেখছে। কৃষ্ণ আর রাধিকাকে বেদিতে বসানো হলো। তারপরে আমার আরেক বান্ধবী বিয়ে আলাদের সঙ্গে মিশে গেছে, সবজি কাটছে। আজ থেকে যে রান্না চালু হয়েছে, তিন দিন রান্না হবে না বাড়িতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata guys.